দেখো অবস্থা, আওয়াজ করে করে ও
বেশি কথা বলবি না, খুন্তি দিয়ে মারবো, গরম খুন্তি।
খুন্তি দিয়ে মারবি? এমন দেবো না গরম খুন্তি তোর গায়ে ছেঁকিয়ে দেবো দেখবি।
হ্যাঁ
আমাকে খুন্তি দিয়ে মারতে এসছে।
করছি না, তুমি আমার এখান থেকে।
আমি যাবো না, তুই এত আওয়াজ কেন করছিস? আমি ঘরের মধ্যে বসেছিলাম।
আরো বেশি আওয়াজ করবো।
এত অবস্থা।
আজকে বন্ধুরা দুপুরবেলা রান্না করব পনিরের তরকারি। আর আমার বড় মেয়ে পনিরের তরকারি খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার অতটা ভালো লাগে না।
তো
ওর এখন মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তার জন্য বাড়িতে বসে বসে কি আর করবে, শুধু বারবার বলে যে পনির খাবো পনির খাবো। তো পনির আমার অতটা ফেভারিট না, তাই জন্য পনির ওর জন্য পনির আনা হয়েছে। তো দেখো ছোটো ছোটো পিস করব, বড় বড় পিস করলে না তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে পনিরগুলো আমি যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর তেল দিয়ে এবার ভেজে নেব। তো তেলটাও গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো একটু ভালো করে তেলটা গরম না হলে না ঠিক মতন মানে কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, তাই জন্য একটু ভালো করে গরম করে তারপরে দেখো পনিরগুলো সব দিয়ে দিয়েছি। আর একটু পনিরগুলো ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে, ব্যাস। তো এটাই হচ্ছে আজকে রান্না, পনিরের তরকারি।
তো এখন দেখো ফ্রেন্ড, এই যে পাস্তা বানাচ্ছি, এই যে দেখো মেয়েদের জন্য এই যে পাস্তা বানিয়ে দিচ্ছি,
আজকে সন্ধ্যাবেলায় করলাম দেখো পাস্তা। তো পাস্তা ছিল ঘরে, তো মেয়েরা বলছে যে পাস্তা করো করো।
গরম গরম পাস্তা।
তো ওই যে পাস্তাটা করছি দেখো, আলু পেঁয়াজ দিয়ে আর সস আর মশলা দিয়ে পাস্তাটা করে নিলাম।
হ্যাঁ,
তো আমার মেয়েরা পাস্তা খেতে খুবই পছন্দ করে।
আমি কোনোটাতে কিছু বেশি নুন দিই না, বেশি নুন দিই আমি। আর এখানে দেখো আলু টালু ভেজে নিচ্ছি।
তো প্রায় পাস্তাটা দেখো সিদ্ধ হয়েই গেছে। তো আমি এবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো পাস্তাটা, কারণ গরম জল থাকে তো একটু আঠা আঠা ভাব হয়ে যায়, তো তার জন্য ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম পাস্তাগুলো। দেখতেই পাচ্ছ পাস্তাগুলো পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো ঠান্ডা জল দিয়ে যত বেশি ভালো করে ধোবে তত বেশি মানে ঝরঝরে হবে জিনিসটা, ব্যাপারটা। আর তো কিন্তু ভালোই লাগে ঝরঝরে হলে। আর না হলে কিন্তু সেই এরম গরম জল দিয়ে যদি না, গরম জল দিয়ে করলে না কেমন আঠা আঠা টাইপের হয়ে যায়। তো এখানে দেখো আমার মেয়ে যে এসছে পাস্তা রান্না করতে, তখন থেকে বায়না করছিল পাস্তা রান্না করবে ও, আর আমাকে রেডি করে দিতে হবে।
কি বলছিস তুই? খুব বড় বড় কথা তোর না? মেয়ে মেয়ের মতন থাকবি, ঠিক আছে?
তো দেখো এসে কি আওয়াজ।
পরীক্ষা হয়ে গেছে, এখন শুধু ফোন আর ফোন, ফোন ছাড়া আর কোনো ইয়ে নেই। আস্তে আস্তে আওয়াজ কর, অত জোরে জোরে আওয়াজ করছিস কেন? মার দেবো কিন্তু তিশা। কি জোরে জোরে আওয়াজ করছে দেখো অবস্থা। কি রে, কি করছিস? দেখো অবস্থা, আওয়াজ করে করে ও
বেশি কথা বলবি না, খুন্তি দিয়ে মারবো, গরম খুন্তি।
খুন্তি দিয়ে মারবি? এমন দেবো না গরম খুন্তি তোর গায়ে ছেঁকিয়ে দেবো দেখবি।
হ্যাঁ
আমাকে খুন্তি দিয়ে মারতে এসছে।
করছি না, তুমি আমার এখান থেকে।
আমি যাবো না, তুই এত আওয়াজ কেন করছিস? আমি ঘরের মধ্যে বসেছিলাম।
আরো বেশি আওয়াজ করবো।
এত অবস্থা।
দেখ পুড়িয়ে দিচ্ছে, ওই কি করেছে পুড়িয়ে পুড়িয়ে।
কাছের সামনেই সব মশলাগুলো রাখা রয়েছে, আর দেখো কিরম খুঁজছে। আমি বলছি ওখানে আছে ওখানে আছে, তাও দেখতেই পাচ্ছে না চোখ দিয়ে।
পাস্তাগুলো দিয়ে দে এবার।
আর এই দেখো এখানে যে আলুটা ভাজা হয়ে গেছে, আর দেখো পাস্তাটা দিয়েও দিল। পাস্তা দিয়ে দেখো নাড়ছে, এত সাউন্ড করে নাড়ছে ভাই, খুন্তিগুলো পুরো কড়াইয়ের মধ্যে আওয়াজ করে করে রান্না করছে।
নাড়া, এই পাস্তার মশলা আছে ওখানে, পাস্তার মশলা দে।
পাশে মানে পাড়ার লোক সবাই শুনতে পাবে এরকম একটা ব্যাপার।
ওই তো ওখানে আছে।
আর এই দেখো মশলাগুলো শুধু বারবার করে খুঁজছে।
আরে বাবা এই তো, হ্যাঁ।
এবার এখন ফাইনালি পেয়ে গেল মশলাটা, পাস্তার মশলাটা।
আর ওই যে ওখানে সসটা কি আলাদা করে নিয়ে নেবো নাকি যখন খাবো?
তো এবার দেখো মশলা দেবে, গাদা গাদা করে মশলাগুলো ঢেলে ঢেলে দেবে। এবার
এই নুন দেওয়া হয়নি, নুন দিবি, দাঁড়া আমি নুনটা দিয়ে দিই।
আমার ছোটো মেয়ে আবার চিৎকার করে বলল যে নুন খাবেন, নুন বেশি দিও না মা, নুন ওর একদম নুন পছন্দ করে না বেশি ছোটো মেয়ে।
নুনটা আমি দিয়ে দেবো।
তো নুন একটু বেশি হয়ে গেলে ও আর খেতে চায় না। তো আমরা কিন্তু নুন ঠিকঠাকই দিই আমি যেহেতু।
দেখ কত থাক, আর না না
তো দেখো নুনটা আমি দিয়ে দিলাম। এই যে মা মেয়ে এবার পাস্তার মশলাটাও দিয়ে দিল। সব কিছু দিয়ে এবার পাস্তা হয়ে যাবে। এবার লাস্টে দেবো হচ্ছে সস। তো সসটাই হচ্ছে মেন পাস্তার মানে আসল জিনিস। সস না হলে কিন্তু পাস্তা একদমই ভালো লাগবে না।
আওয়াজ করে কি করছে মাম্মাম।
তো আমি ভাবলাম যে দেখি মেয়ে কি করছে, ছোটো মেয়ে। আর এখানে দেখো ছোটো মেয়ে যে পড়ছে, শুয়ে শুয়ে পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছ।
একজন শুয়ে শুয়ে কি করছিস? নিচে লেখা করছিস? বা তো শুয়ে শুয়ে কি সুন্দর লেখা করছে আমার মেয়েটা, আমার পুচকু সোনাটা, আমার শঙ্কু সোনাটা।
আর
চুম্বু একটা যখনই দেখি তখনই মনে হয় একটু চুমু খাই, যখনই দেখি তখনই মনে হয় একটু চুমু খেয়ে নি। মাম্মা মুখটা চুনি।
আমার খিদে পেয়েছে।
ওই তো পাস্তা হচ্ছে, তো পাস্তা হচ্ছে। সস এখন না, যে যার ইয়েতে দেবো তার ওখানে সস দিয়ে দেবো।
এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটার মধ্যেই আছে, এখন খুলিস না।
এইটা এখনই দিতে হয় রান্না করার সময় বোকা।
তাই না?
হ্যাঁ,
দে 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 দে, সবটা দিয়ে দে তাহলে।
সব।
অত উঁচু করে দিচ্ছিস বাইরে পড়ে যাবে তো। মাখা ভালো করে।
আমি তো সব সময়তেই রান্না করি, মানে সমস্ত কিছু। তো এখন আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমার মেয়েকেই এখন বলবো মাঝে মাঝে একটু কিছু করে দিতে, রান্না করতে।
এদিকে দেখা, আমি এই যে ঠাকুরের টিপ পরেছি দেখ, শুধু আজকে চান করার সময় মনে থাকে না তো, ওই জন্য পড়তে পারিনি।
তো কেউ রান্না করে খাওয়ালে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো ভালোই হবে। এখন মেয়ের বেশ 3 মাস পুরোপুরি একদম স্কুল টিস্কুল নেই, কিন্তু বাড়িতে কিন্তু পড়তে বসতে হবে বই টই এনে, কারণ রেজাল্ট না বেরালে বোঝা যাবে না যে ও কী নিয়ে পড়াশোনাটা করবে, তো মানে চুজ করতে পারবে না। তো কি করবে, তাও কারোর কাছ থেকে বই টই চেয়ে এনে পড়তে বলছি ওকে, কারণ পড়ার ন্যাকটা যদি চলে যায় না একদম কিন্তু ভালো না। তো আমি বলি ওকে যে একটু কিছু হাতের লেখা কর, নালে বাড়িতে বসে বসে কী করে বোরিং টোরিং লাগবে।
পারফেক্ট আজকে পাস্তা। এই শোন,
এমন তো যাওয়ার জায়গা নেই সেখানে যে ঘুরতে যাবো সেটাও নেই, তো কি করবে আর। তো এই দেখো আমাদের ম্যাগি হয়ে গেছে, সরি সরি ম্যাগি না পাস্তা, ভুল করে ম্যাগিটা বলে দিয়েছি।
করেছিস? হচ্ছে। বড় বড় বাটিতে আমরা এইটুকুনি পাস্তা সব নেবো। দেখো বাবা কতগুলো হাতা নিয়ে এলাম, একটুখানি পাস্তা, তাও আবার বড় বড় বাটি, এক হাতা, দু হাতা, এটা অনেক কম পড়েছে,
হুম।
এইটাতে বেশি আছে, এইটাতে অনেক কম আছে। দাঁড়াও, হাত দিলে এটা তো অনেক কম না। তো দেখো এই যে, তো আমরা তিনজনের তিন পাস্তা নিয়ে নিয়েছি, কম বেশি কোনটা নিজেরাও বুঝতে পারছি না। এবার ওরা দুই বোন মিলে এবার খাবে, আর আমি তার সাথেও খাবো, কারণ আমিও ছোট বাচ্চা পাস্তা খাওয়ার। তো চলো খেয়ে নিই। তো দেখো আমরা এত রাক্ষস, আমাদের কি তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে দেখো খাওয়া হয়নি এখনো, আমার মেয়ে এখনো খাচ্ছে। তো অনেক খাটনি করে নিয়েছি, একটু বসি, বসে রেস্ট নিই। কটা বাজে দেখি তো, কারণ আবার ভাত টাত বসাতে হবে। বাবা 8টা 8 বাজে, তো 8টা 8 বাজে, এখন বসাবো ভাত। আর কি করবো কি না, আর কি করবো রে, কি রে বাবা তো এই মাত্র নিয়ে এলো, আর অমনি খেতে শুরু করে দিলি রসগোল্লা। হ্যাঁ এটা অসভ্যতা, কি খাচ্ছিস? ওখানে একটা বাটি, মানুষ একটা বাটি মাটি নিয়ে খায়। রসগোল্লা দেখো কি গুড় দিয়ে বানায় কে জানে। দুধ জাল হচ্ছে এখন, কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে এখন বাজে 11:40। এখন 11:40 বাজে। দেখো আমার মেয়ে এবার তো রাত্রির হয়ে গেছে, এখন আবার টিভি দেখছে, এই সরি মোবাইল দেখছে।
কি আর বলবো এদের। শুকু খাচ্ছে হচ্ছে রসগোল্লা দিয়ে ভাত। শুকুর গেঞ্জি ছিঁড়াটা দেখাতে চেয়েছি না।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর এই দেখ আমাদের বিছানা হচ্ছে এখন।
আর রোজ রোজ আমার ভিডিও দেখতে গেলে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার নোটিফিকেশান তোমাদের সামনে।
ওই লাগবে না, মুখে টুকে লাগবে।